Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama Rama Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
মানস ভবদ্ভক্তি সুগত ভবত তত্ত্ব বিজ্ঞান মুক্ত সন্দস জায়তে এদম কৃষ্ণ দমে স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। আং জিততে হৃদয় গ্রন্থি ছিন্দ অন্তে সর্ব সংশয় হিয়ন্তে চ আয়ুষ্য কর্মাণে দৃষ্ট এবা আত্ম ঈশ্বরম এদম ন অচ্যুত এনস এদম বিষ্ণু স্বাহা। এদম বিষ্ণু দাম স্বাহা। এদম বিষ্ণু দাম স্বাহা স্বাহা। ওম বজত বিষ্ণু ঋষি গায়ত্রী বিষ্ণু দেবতা পাঁচ বিনিয়োগ। ওম পাহিন বিশ্ব ব্যাদস স্বাহা। এদম বিষ্ণু দাম স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ওম বজত বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণু দেবতা পাঁচ বিনিয়োগ। ওম যজ্ঞ পাই হরে বিভূষা এদম বিষ্ণু দাম স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ওম পজত বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণু দেবতা পাঁচ বিনিয়োগ। ওম সর্বপায় শ্রীপতে স্বাহা। এদম বিষ্ণু দাম স্বাহা। ওম স্বাহা স্বাহা। ওম পজত বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণু দেবতা পাচ্যুত ওম বিনিয়োগ। ওম পাহি অনন্ত একয়া পাহি দ্বিতীয় পাহি উজ্জং দ্বিতীয় পাহি গড় বিস্তৃত তুমি বিষ্ণু স্বাহা। এদম বিষ্ণু দাম স্বাহা। ওম স্বাহা স্বাহা। ওম বজত বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণু পাঁচ বিনিয়োগ। ওম স্বর্ণ বিষ্ণু তিন বছর ধারয় বিশ্ব পুষ্প বিশ্ব অত অপরে এদম বিষ্ণু দাম স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ওম বজত বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণু দেবতা পাঁচ বিনিয়োগ। ওম অজ্ঞাতম ওম যজ্ঞাগাতম যজ্ঞস্য ক্রিয়তে বিষ্ণু তদৈশ কল্পয়ম তং হে ব্যর্থ যথা ততং স্বাহা। এদম বিষ্ণু দাম স্বাহা। ওম স্বাহা স্বাহা। ওম বজত বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দস বিষ্ণু দেবতা পাচ্যুতম বিনিয়োগ। ওম বজত বিষ্ণু ন তানি অন্নম বিশ্ব তানি পরিতাপ যৎ কামাতে যোম তৎস্তু বয়ম সাম প্রকার রয়নং স্বাহা। এদম বিষ্ণু দাম স্বাহা। ওম স্বাহা। এদম বিষ্ণু দাম স্বাহা। ওম ভূষায় স্বাহা। ওম ভুব স্বাহা। এদম অচ্যুত দাম স্বাহা। ওম সস্বরম নারায়ণ দাম স্বাহা। ওম ভূ ভূ ভুব স্বাহা। এদম অনন্ত দাম স্বাহা। ওম বিশ্বক্ষণায় স্বাহা। ওম সনাকায় স্বাহা। ওম সনন্দায় স্বাহা।
সনত কুমারায় স্বাহা। ওম গব্বায় নমঃ স্বাহা। অব্বায় নমঃ স্বাহা। ওম জগত্তায় নমঃ স্বাহা। অন্তরিক্ষায় নমঃ স্বাহা। ওম জগজ্জায় নমঃ স্বাহা। ওম অপিবরায় নমঃ স্বাহা। ভাজায় নমঃ স্বাহা। অবিত্রায় নমঃ স্বাহা। নারদায় নমঃ স্বাহা। কপিলায় নমঃ স্বাহা। ওম ভাগবতায় নমঃ স্বাহা। ভীষ্মদেবায় নমঃ স্বাহা। ওম সূর্যায় নমঃ স্বাহা। ওম জনকায় নমঃ স্বাহা। ওম সদাশিবায় নমঃ স্বাহা। ওম প্রহ্লাদায় নমঃ স্বাহা। ওম বলিরাজায় নমঃ স্বাহা।
Ram Ram Hare Hare.
ওম কৃষ্ণ কৃষ্ণ
Hare Krishna Hare Krishna
ওম
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
ওম তদ্বিষ্ণু পরম পদং সদা ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে এদं গুরুদं স্বাহা। ওম শ্রী চৈতন্য মনম বিষ্ণু সাক্ষং জান ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম ইদং কৃষ্ণ ধর্মं স্বাহা। ওম বন্দেহং শ্রী গুরু শ্রীযুক্তমনম শ্রী গুরু বৈষ্ণবাংশ শ্রী রূপ সাগ্রজাতং সহ গণরূপদামিতং তস্মৈ সাধকম সাবধিকম পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং রাধা কৃষ্ণ পাদান সহ গণ ললিতা শ্রী বিশাখং এতম বিষ্ণু স্বাহা। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতে নামিনে নমাচার্য পতানি তায় কৃপা প্রদানে গুরু কথাত্মক নগর গ্রাম তার এদম গুরু বিদাম নমঃ স্বাহা। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতে নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে এদম ইসকন প্রতিষ্ঠা আচার্য নমঃ স্বাহা। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে শ্রী রাসবানন্দ দেবতায় কৃপাময় কৃষ্ণ সমুদায় বিজ্ঞান দায়িনে নমঃ। মাধুর্য প্রমাত শ্রীপ্রণব ভক্তিত শ্রী গৌর করুণা বিগ্রহে নমস্তে নমস্তে গুরু মানে মুখ তারিণে শ্রীরূপানন্দ বিরুদ্ধ সিদ্ধ ধান তারিণে এইদম বিষ্ণু স্বাহা। নামা গৌরকিশোর সাক্ষাৎ বিরাগ দীপরাম রসঙ্কর প্রদান পূজায়তে ইমা এদম পরম গুরু স্বাহা। নমঃ নমঃ গুরু বিনোদায় সচিনাথ নামনে গুরু শক্তি সত্য রূপনারায়ণ স্বাহা এদম গোবিন্দ স্বাহা। পরমেশ্বর স্বাহা। নামা গুরাভি গুণস নির্দেশে সর্বনা প্রিয় বয়সলে বৈষ্ণব মিশ্র জগন্নাথ তে নমঃ এদম জগন্নাথ স্বাহা। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো নমঃ এদম সর্বসন্তম স্বাহা। ওম স্বাহা স্বাহা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ওং জয়তং শ্রুতে পঙ্গ মম মন্ত্র মন্ত্র মৎস্য পদম রাধা মদন মোহন ইদম মদন মদন স্বাহা। ওং বিদ্যাদা চিন্তন গোবিন্দ মদ শ্রীমৎ রত্নাধর সিংহাসনস্থ শ্রী শ্রীমৎ রাধা শ্রী গোবিন্দ কৃষ্ণ লেখে সিদ্ধ মানস স্মরামি এদম গোবিন্দ আদিত্য স্বাহা।
Krishna Krishna, Krishna Krishna,
ওং স্বাহা। ওং স্বাহা। ওং শ্রীমান সদাশরণ বংশী গড়ত কর্ষণ সন বেণু গোপী গোপীনাথের শ্রেয়াসনে এদ গোপীনাথের দাম নেম স্বাহা। ওং স্বাহা স্বাহা।
Hare Krishna, Krishna Krishna, Hare
হরে কৃষ্ণ। আমরা
Hare, Hare Ram, Hare Ram,
পূর্বপুরুষের এবং মায়ের উদ্দেশ্যে সবার মঙ্গলার্থে তিনবার হরিনাম করব, তিনবার আহুতি প্রদান করব।
Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এদম রাধা কৃষ্ণ সদস্য দাম নেম স্বাহা। এদম রাধা কৃষ্ণ সদস্য দাম নেম স্বাহা। ওম স্বাহা। আবার বলুন, আবার বলুন। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এদম রাধা কৃষ্ণ সদস্য দাম নেম স্বাহা। এদম রাধা কৃষ্ণ সর্বে সখীদের দাম নেম স্বাহা। ওম স্বাহা। আবার বলুন। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এদম রাধা কৃষ্ণ সদস্য দাম নেম স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ওম কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষমাম। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহিমাম স্বাহা। এদম বিষ্ণু ধামনে মম স্বাহা। এদম বিষ্ণু ধামনে মম স্বাহা।
ওম স্বাহা। ওম কৃষ্ণ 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 হে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রক্ষমম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহিমম স্বাহা। এদম বিষ্ণু দামনে মম স্বাহা। ওম স্বাহা ওম স্বাহা। আং কৃষ্ণ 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 হে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রক্ষমম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহিমম স্বাহা। এদম কৃষ্ণ দামনে মম স্বাহা।
Krishna Hare Hare,
ওম স্বাহা ওম স্বাহা। আমাদের শস্য এবং ফল নিয়ে আমরা দাঁড়াবো, যার যার শস্য ফল নিয়ে আমরা দাঁড়াবো। হরিবল শুনছেন? আমাদের শস্য ফল নিয়ে আমরা দাঁড়াবো।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পূর্ণমাদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণাচ্যুত পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমাবশ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ইদম কৃষ্ণ ধামনে মম। ষষ্ঠ দিন। ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা। আবার বলুন, নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণ অচ্যুত পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমা এব অবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ইদম কৃষ্ণ ধামনে নমঃ স্বাহা। ওম স্বাহা ওম স্বাহা।
Krishna Krishna
এখন আমি যখন শেষ বলবো তখন আপনারা শস্য ফল দিবেন, কিন্তু পাত্র দিবেন না, পাত্র হাতে রেখে দিবেন। এটা কি যজ্ঞ করা নাকি?
Hare Hare,
Krishna
ওম নমো ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগত্তায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
Krishna Hare Ram
ওম পূর্ণমাদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণাচ্যুত পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমাবশ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ইদং কৃষ্ণ ইদং মে মমঃ। ওম স্বাহা। দিয়ে দিন সব শেষ, সব কিছু দিয়ে দিন।
Hare Krishna Hare Bol.
হাত জোড় করুন। ওম স্বস্তিন গোবিন্দ স্বস্তিন অচ্যুতানন্ত স্বস্তিন বাসুদেব বিষ্ণু দদাতু স্বস্তিন নারায়ণ নর ভ স্বস্তিন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু স্বস্তিন বিশ্বক্ষণ বিশ্ব ঈশ্বর স্বস্তিন ঋষিকেশ হরি দদাতু স্বস্তিন বনয়তেউ হরি স্বস্তিন অঞ্জনা সুত হনু ভাগবত দদাতু। ওম স্বস্তি স্বস্তি স্বস্তি। সুমঙ্গল কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বে ঈশ্বর ঈশ্বর দদাতু। অং কুরুতু স্বস্তি মে কৃষ্ণ সর্ব লোকে ঈশ্বর ঈশ্বর তাঞ্চ ধ্যাঞ্চ চ পূর্বস্তু স্বস্তি মে লোক পাবনা কৃষ্ণ মমৈব সর্বত্র পূর্যত শ্রিয়া সম তথৈব চ সদা কাঞ্চি সর্ব বিঘ্ন বিনাশনম। কই আইসা দুই নাই আছে না থাকলে জল দেন।
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare
Krishna Krishna Hare Hare.